আরামবাগের বিক্রমপুরের বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্যাম্পের উদ্যোগে অনুষ্ঠিত হলো একদিবসীয় নকআউট মহিলা ফুটবল প্রতিযোগিতা। মোট আটটি দল অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায়। ছিল বাঁকুড়া, দুর্গাপুর, kolkata, জাঙ্গিপাড়া, ক্যানিং, মেদিনীপুর, বোলপুর এবং আরামবাগ। এই আটটি জায়গার নামাঙ্কিত দল আজ এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। জানা গেছে, ফাইনালে চ্যাম্পিয়ন দলের জন্য রয়েছে নগদ পনেরো হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি, ও রানার্স দলের জন্য রয়েছে নগদ দশ হাজার টাকা এবং একটি ট্রফি। আজকের এই প্রতিযোগিতায় বিশেষ আমন্ত্রণে উপস্থিত হয়ে অনুষ্ঠানের সূচনা করেন আরামবাগ পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিতুন কুণ্ডু। মহিলাদের নিয়ে আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের প্রসঙ্গে কি জানিয়েছেন তিনি, শুনুন।
হ্যাঁ, মহিলা যে আমাদের যে সংস্কৃতির এই খেলাটা হচ্ছে একটা অন্যতম। দেহ মন গঠনের জন্য খেলাটা অতি অবশ্যই প্রয়োজন প্রত্যেকেরই। যেমন পড়াশোনা যেমন একটা শরীরের একটা অঙ্গ, তেমনি খেলাধুলাটাও শরীরের একটা অঙ্গ। খেলা করলে আমাদের যেমন দেহ মন ভালো থাকে, তেমনি পড়াশোনাটাও ভালোভাবে করতে পারে। এখানে এই যে বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্যাম্পেতে জানা যারা আছেন, ওনারা যে মহিলাদেরকে এতটা এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার জন্য ওনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আমাদের ফার্স্ট খেলা শুরু হতে চলেছে। চঞ্চলদার নেতৃত্বে আজকে পুরো খেলাটা উনি পরিচালনা করবেন ওনার টিম নিয়ে।
এবং মহিলারা যদি খেলায় আসে, এগিয়ে আসে, এতে করে মহিলাদের শরীরও ভালো থাকবে, তাতে করে পড়াশোনা ভালো থাকবে।
আশা করি খুব সুন্দর একটা ফুটবল দেখতে পাবে আমাদের দর্শকরা।
এই মহিলারা এখন এই বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্লাবে ক্লাবের যে মহিলারা আছে, খেলছে, তারা এখন বিভিন্ন দেশ বিদেশের সঙ্গে খেলেও অনেক বড় হতে পারবে এবং তারা খেলছে। এই এখানেতে এই যে মেয়েরা খেলছে, এই মেয়েদের পিছনে সব সময় যে তারক ঘোষ মহাশয় আছেন, উনি ওনাদেরকে যাতে যতটা সম্ভব এগিয়ে নিয়ে যাওয়া যায় ততটাই উনি উনি চেষ্টা করে যাচ্ছেন এবং আমিও তাদের সঙ্গে অবশ্যই আছি।
প্রথম খেলা ফার্স্ট রাউন্ড ফার্স্ট ম্যাচ। আজকের এক দিবসীয় টুর্নামেন্টের প্রথম খেলা শুরু করছি আমরা। সেই খেলায় অংশগ্রহণ করছেন যে দুটি দল, ক্যানিং ফ্রেন্ডস বনাম এম এস সি বোলপুর।
এটাই আমার বলার যে খেলা হচ্ছে আমাদের শরীরের একটা অন্যতম অঙ্গ।
নীল জার্সি।
অন্যদিকে বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্যাম্পের সভাপতি তারকনাথ ঘোষ বলেন,
এই খেলাটা আমাদের এটা নিয়ে চার বছর হচ্ছে। এই খেলাটার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের ক্যাম্প আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার আঠেরো সালে আমরা শুরু করেছিলাম, প্রথম শুরু করেছি। দু হাজার আঠেরো সালের পর থেকে আমরা এই চার পাঁচ বছরের মধ্যে আমরা যে জায়গায় পৌঁছে গেছি, আমাদের মেয়েরা সারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় খেলে চ্যাম্পিয়ন হয়েছে, তার প্রতিকৃতি হচ্ছে এত ট্রফি। এবং আমরা অল ইন্ডিয়া ফুটবল খেলতে গেছিলাম ছত্তিশগড়ে, সেখানে আমরা অল ইন্ডিয়া যেখানে কুড়িটা স্টেট অংশগ্রহণ করেছিল, আমরা সেখানে থার্ড পজিশন ছিনিয়ে নিয়ে এসেছি। তারপর থেকে এখানে একটা জিনিস খেলার তার কারণটা আমাদের সিনিয়র মেয়েরা বাইরে বাইরে খেলছে। আপনারা জানেন অমৃতা ঘোষ এই মুহূর্তে জাতীয় দলে নেপালে আছে, ওয়েস্ট বেঙ্গল থেকে দুটো মাত্র মেয়ে পেয়েছে চান্স ভারতীয় দলে, সেখানে ইন্ডিয়া টিমে চান্স পেয়েছে। তার মধ্যে অমৃতা ঘোষ আমার ক্যাম্প থেকে, আর একটা ঠান্ডামণি বাসকে কোলাঘাট থেকে। তো আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আমাদের মেয়েরা বিভিন্ন জায়গায় খেলো ইন্ডিয়ায় আমাদের মেয়ে শ্রাবণী মুর্মু তামিলনাড়ুতে খেলে এসছে, আমরা ত্রিপুরায় খেলে এসেছি, বিভিন্ন জায়গায় পারফরমেন্স আমরা ভালো করছি। আমাদের এই খেলার মূল উদ্দেশ্য হচ্ছে যে জুনিয়র মেয়েগুলো তারা তো বিভিন্ন জায়গায় যেতে পারে না, তাদেরকে এক্সপিরিয়ে তাদেরকে এক্সপিরিয়েন্সটা বাড়ানোর জন্য, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য যে ফুটবলটা মেয়েরা যে এত ভালো খেলে এবং খেলার মধ্যে যে একটা প্রাণ আছে, তোমরা এইটা দেখে তোমরা শেখো। এইটা না হলে খেলার মধ্যে একটা চার্জ তৈরি হয় না যে আমরা মেয়ে বলে পিছিয়ে নাই, আমরা এই ফুটবলটা খেলে আমরাও এরকম জাতীয় দলে খেলবো দিদিদের মতো। তার ফলে বিভিন্ন যেটা দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সারা ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে মেয়েরা আজকে টুর্নামেন্ট খেলছে।
দেশ কা নয়া রং কামধনু পেইন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হল colour zone. Wall putty, wall drop, three D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর eight three four eight six two five two eight eight অথবা যোগাযোগ করুন nine six four one three two six zero three four এই নম্বরে।